নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে আপনাদের স্বাগত। আজকে শেয়ার করব মাশরুম কষার রেসিপি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম মাশরুম। মাশরুমগুলোতে যেহেতু গায়ে নোংরা লেগে থাকে, তার জন্য খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর আমরা মাশরুমগুলোকে দু টুকরো করে কেটে নিলাম। এছাড়াও উপকরণ হিসাবে নেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং আলু। আলুগুলোকে দু টুকরো করে কেটে নেব। এরপর আমরা কড়াইতে তেল দিলাম। তেলটি গরম হয়ে আসলে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকলাম। আলুগুলো হালকা দেখব ভাজা ভাজা হয়ে গেলে তার উপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ছড়িয়ে দেব এবং সাথে একটু নুনও ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে ভাজতে থাকলাম। এইভাবে তেলের মধ্যে আলুগুলোকে 2 মিনিট ধরে নাড়াচাড়া করতে থাকলাম। দেখো বন্ধুরা, কি সুন্দর আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমরা আলুগুলোকে প্লেটে নামিয়ে রাখবো। এরপর গরম প্যানের মধ্যে পরিমাণ মতো জিরে, লঙ্কা, তেজপাতা এবং এলাচ দিয়ে দিলাম। এরপর কেটে রাখা কাঁচা পেঁয়াজগুলো প্যানের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এইভাবেই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকলে দেখতে পাবো পেঁয়াজের কালারটা হালকা হালকা চেঞ্জ হচ্ছে। যখন পেঁয়াজের রঙটা হালকা সোনালি হয়ে আসবে, তার মধ্যে আমরা টমেটো কুচিগুলোকে ছেড়ে দিলাম। সাথে দিলাম একটু পরিমাণ মতো নুন, যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চলুন এইবারে পেঁয়াজ আর টমেটো একসাথে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এরপর আমরা আগে থেকে তৈরি করে রাখা আদা এবং রসুনের পেস্টটি এর সাথে মিশিয়ে দিলাম। তারপর একটু জল মিশিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। কিছু সময় ধরে আমরা ঠিক এইভাবেই নাড়াচাড়া করতে থাকব। আস্তে আস্তে দেখব এই পেস্টটির কালারটা হালকা চেঞ্জ হচ্ছে। এরপর আগে থেকে পেস্ট করে রাখা লঙ্কা এবং জিরের গুঁড়ো বাটাটা দিয়ে দিলাম। সাথে একটু জল মিশিয়ে দিলাম। তারপর এতে মিশিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। কিছু সময় এইভাবে নাড়াচাড়া করতে থাকলে দেখব আস্তে আস্তে জলটি শুকিয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এরপর আমরা ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। তারপর আলুগুলোকে এই পেস্টটির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করতে থাকবো কয়েক মিনিট ধরে, যাতে কড়াইতে না লেগে যায়।
আলুর সাথে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে এরপর আমরা কেটে রাখা মাশরুমগুলোকে ছেড়ে দেব। মাশরুমগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকলে আস্তে আস্তে আমরা দেখতে পাবো যে এর থেকে হালকা জল বের হচ্ছে। আমরা মাশরুম এবং আলুর মণ্ডটিকে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। দেখুন, আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি অনেকটা জল বের হয়েছে। আলু এবং মাশরুমগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য কয়েক মিনিট ধরে ফোটাতে থাকবো এবং মাঝে মাঝে নাড়িয়ে দেব যাতে তলা না লেগে যায়। এরপর হালকা করে এর উপরে গরম মশলা ছড়িয়ে দিই। আমাদের মাশরুম কষা রেডি হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।